আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুন্দর আছেন এবং সুস্থ আছেন। চলুন একটা ম্যাজিক দেখিয়ে আসি এবং সঙ্গে থেকে ম্যাজিকটি শিখে নেই। অর্থাৎ এই যে হ্যান্ডকারশিপ, এই যে রুমাল, এটা কিন্তু সকলে ব্যবহার করে থাকি। যে কোনো রুমাল নিলেই হবে এবং যে কোনো একটি পেন নিলেই হবে। পেনটার আমি মুখটা খুলে নিলাম, অর্থাৎ লেখার মুখটা সামনে করে দিলাম। এখানে একটু হুল আছে, আমরা কি করব, এভাবে ধরে আমরা এই এর মিডিলে এভাবে রেখে আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে এই মিডিলে রেখে এটা এইভাবে একটু সুন্দর করে এই আরও এ করে ধরে ফেললাম। এই যে এখন এটা দিয়ে একটা ধাক্কা দিচ্ছি মাত্র, এই যে 1 2 3, ইয়া, এই যে ছিদ্র হয়ে গেল, ইয়া, এই যে ছিদ্র হয়ে গেল। এখন আমরা দেখব রুমালটি ছিদ্র হয়েছে কিনা। এই যে আসলে কিন্তু রুমালটি কোথাও ছিদ্র হয়নি। যে বলে না listen to me what I say, magic for nothing finger of 5 capacity, magic কিছুই না সবই 5 আঙ্গুলের ক্যাপাসিটি। তো হ্যাঁ, এখানেও 5 আঙ্গুলের ক্যাপাসিটি ব্যবহার হয়েছে ঠিক এভাবে। আপনারা যে কোনো মঞ্চ প্রোগ্রামে বা যে কোনো জায়গায় যে কোনো অনুষ্ঠানে এভাবে দেখাতে পারবেন। এই যে সবাই দেখছে, আপনি একদম রুমালের মিডিলে কলমটি এভাবে রেখে দিলেন, চারিপাশ আপনি এভাবে ঠিক করে নিলেন, এই যে নিয়ে চারিপাশ ঠিক করে নিলেন। সবাই কিন্তু জানছে যে আপনার চারিপাশ ঠিক আছে। আপনি ওখান থেকে এখন একটা ধাক্কা দিলেই এভাবে ইয়া, এই যে ছিদ্র হয়ে গেছে, এই এই, অথচ দেখেন রুমালটা কিছুই হয়নি। প্রিয় ভিউয়ার্স, চলুন এর কৌশলটা শিখে নিই। চলুন প্রিয় ভিউয়ার্স, আসলে এর কৌশলটা কি জানেন? এটা হচ্ছে আপনি যখন রুমালটির সঙ্গে আপনার কলমটি এভাবে ধরছেন, এই যে ধরলেন, সবাই ভাবছে যে এখন আপনি এভাবে ধরে একটা ধাক্কা দিবেন আর রুমালটা ছিদ্র হয়ে চলে যাবে। না, আপনি ধাক্কা দেওয়ার আগে একটা কাজ আপনাকে করে নিতে হবে। এই কাজটি হচ্ছে, এই যখন আছে, এইটা হচ্ছে এই পেনটা এভাবে একটু ধাক্কা দিতে হবে কোলের দিকে, এইভাবে। এখানে ধাক্কা দিলে দেখা যায় না, ঠিক আছে? কোলের দিকে একটা ধাক্কা দিবেন, দিয়ে এইভাবে এর মিডিল বরাবর, অর্থাৎ সামনে বরাবর, এই যে এই, এটা কিন্তু আরো সুন্দর করে দেখায়। এই যে এই যখন কলমটি এখানে দিয়ে দিচ্ছি না, এই এই সবাই জানছে যে মিডিলে আছে, কিন্তু আমি একটা কাজ করে নিচ্ছি, আমার এই পাশে ফেলে কলমটি এইভাবে বের করে নিচ্ছে, বের করে নিয়ে এইভাবে এখানটাতে ধরছি, এই হালকা করে ধরে এই যখন একটা ধাক্কা দিচ্ছি না, এই ধাক্কা দিলে ওই রুমাল কিন্তু ছিদ্র হচ্ছে না, এই যে রুমালের সাইড দিয়ে উঠে আসছে, রুমাল ছিদ্র হচ্ছে না, ঠিক আছে। আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই ধরলেন, এই করলেন, এখন এই যখন একটা ধাক্কা দেওয়ার ভান করবেন তখনই কলমটি এভাবে এসে এভাবে যাবে, যাওয়ার পর এইভাবে ধাক্কা দিয়ে দিলেন, সকলে ভাবলো যে হ্যাঁ মনে হয় ছিদ্র হয়ে গেছে। এই এখন আবার দেখিয়ে দিলেন যে না, আমার রুমাল ছিদ্র হয়নি, জাস্ট ম্যাজিক। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন ম্যাজিক পাওয়ার জন্য বেল আইকনটি অন করে নেবেন। প্রিয় ভিউয়ার্স, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।